চ্যাম্পিয়ন্স লিগে দুর্দান্ত খেলতে থাকা বার্সেলোনা লা লিগায় আরেকটা হোঁচট খেতে বসেছিল। রোমাঞ্চকর এক লড়াই শেষে যোগ করা সময়ে পেনাল্টি থেকে লিওনেল মেসির গোলে ভ্যালেন্সিয়াকে হারিয়েছে লুইস এনরিকের দল। মেসি আর লুইস সুয়ারেসের লক্ষ্যভেদের পরও সমতায় নব্বই মিনিট শেষে হয়েছিল। যোগ করা সময়ে পাওয়া পেনাল্টির সুবাদে তিন দুই গোলে জিতে laliga চ্যাম্পিয়নরা। শনিবার ভ্যালেন্সিয়ার মাঠে ত্রয়োদশ মিনিটেই বড় ধাক্কা খায় বার্সেলোনা। এনসো পেরেসের ট্যাকলে স্ট্রেচারে শুয়ে মাঠ ছাড়তে হয় অধিনায়ক আন্দ্রেস ইনিয়েস্তাকে। এনরিকে তখন ভীষণ ভীষণ ক্ষুব্ধ। ম্যানচেস্টার সিটির বিপক্ষে আগের ম্যাচেই যে চোটে পড়েন মূল একাদশের আরও দুই খেলোয়াড় জেরার্দ পিকে আর জর্দি আলবা। তবে কোচের মুখে হাসি ফুটতেও সময় লাগেনি। বাইশতম মিনিটে মেসির গোলটি নিয়ে অবশ্য ভীষণ আপত্তি ভ্যালেন্সিয়ার খেলোয়াড়দের। ষোলো গজ দূর থেকে শট নিয়েছিলেন আর্জেন্টিনা অধিনায়ক। অফসাইডে থাকা সুয়ারেস শেষ মুহূর্তে লাফ দিয়ে পায়ের নিচ দিয়ে বলটা যেতে দেন। ভ্যালেন্সিয়ার দাবিটা টিভি রিপ্লেতে যৌক্তিকই মনে হয়েছে। সুয়ারেসের জন্য গোলরক্ষকের বলের পথ বুঝতে সমস্যা হয়েছে। তাই বলে স্পর্শ না করলেও অফসাইডের বাঁশি বাজানো উচিত ছিল। রেফারি এ দাবি আমলে নেননি। প্রতিবাদ করে উল্টো হলুদ কার্ড দেখতে হয় গোলরক্ষক দিয়েগো আলভেসের। একত্রিশতম মিনিটে আলভেসের নৈপুণ্যে ব্যবধান বাড়েনি। মেসির কাছ থেকে নেওয়া শট ঠেকিয়ে দেন ভ্যালেন্সিয়া গোলরক্ষক। তিন মিনিট পর রেফারি একটি পেনাল্টি দাবি কানে না তোলায় আরও চটে যায় স্বাগতিক দর্শকরা। তবে ডি বক্সে রদ্রিগোকে করা স্যামুয়েল উমিতির ট্যাকলকে বৈধই মনে হয়েছে রেফারির। ছত্রিশতম মিনিটে মেসির বাড়ানো বলে সুয়ারেজের শট ঝাঁপিয়ে ঠেকিয়ে আবারও ত্রাতা আলভেস। দুই মিনিট পর নেইমারের পাস থেকে আবার সুয়ারেসের শট ঠেকান ব্রাজিলিয়ান এই গোলরক্ষক। বিরতির ঠিক আগে প্রথমার্ধের সবচেয়ে বড় সুযোগটা এসেছিল ভ্যালেন্সিয়ার। এগিয়ে দিয়ে দানি পারেহোকে ঠিকমতো শট দিতে দেননি গোলরক্ষক মার্ক আন্দ্রে টের স্টেগেন। দ্বিতীয়ার্ধের পঞ্চম মিনিটে নেইমারের দূরপাল্লার শট বাঁয়ে ঝাঁপিয়ে ঠেকান আলভেস। ফিরতি বলে ইনিয়েস্তার বদলি হিসেবে নামা রাকিতিচ শটে বল খালি জালে না গিয়ে লাগে কাছের পোস্টে। দুই মিনিট পরই দানি পারেহোর ক্রসে ডি বক্সের সীমানা থেকে দুর্দান্ত শটে টের স্টেগেনকে নাড়ার সুযোগ না দিয়ে ভ্যালেন্সিয়াকে সমতায় ফেরান মুনির এল হাদ্দাদি। নতুন ক্লাবের হয়ে করা প্রথম গোলটি অবশ্য উদযাপন করেননি বার্সেলোনা থেকেই ধারে খেলতে আসা মুনির। স্বাগতিকদের এগিয়ে যেতে লাগে আর মাত্র চার মিনিট। নানির উঁচু করে বাড়ানো বলে অরক্ষিত অবস্থায় থাকা রদ্রিগোর হাফ ভলি ঠেকাতে পারেননি টের স্টেগেন। laliga চ্যাম্পিয়নদের সমতায় ফিরতেও বেশি সময় লাগেনি। বাষট্টিতম মিনিটে রাকিতিচের হেড দুর্দান্তভাবে ঠেকিয়েছিলেন আলভেস। কিন্তু ফিরতি বলে সুযোগসন্ধানী সুয়ারেসের কোনাকুনি শট এক খেলোয়াড়ের পায়ে লেগে জালে জড়ায়। বিরাশিতম মিনিটে সুবর্ণ সুযোগ নষ্ট করেন নানি। ডি-বক্সের ভেতর থেকে নেওয়া পর্তুগিজ এই ফরোয়ার্ডের শট লক্ষ্যে থাকেনি। দুই মিনিট পর অরক্ষিত সুয়ারেজের হেডও ক্রসবার উঁচিয়ে যায়। যোগ করা সময়ের চতুর্থ মিনিটে পেনাল্টি থেকে আসে মেসির জয়সূচক গোলটি। সুয়ারেসকে আইমান আবেদিনের ফেলে দিলে স্পিকের নির্দেশনা চেয়েছিলেন রেফারি। গোলটি উদযাপনরত খেলোয়াড়দের গায়ে বোতল ছুড়ে মারা হয় গ্যালারি থেকে। ঘটনাবহুল ম্যাচটি থেকে পাওয়া তিন পয়েন্টে আপাতত শীর্ষে বার্সেলোনা। নয় ম্যাচে উনিশ পয়েন্টে laliga চ্যাম্পিয়নদের এক ম্যাচ কম খেলে রিয়াল মাদ্রিদ আর অ্যাটলেটিকো মাদ্রিদের পয়েন্ট আঠারো।